হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ এখন বাজে সকাল সকাল রাত 11:07। মনে হচ্ছিল যেন আমি ডেলি ব্লগ, মাথা পাগলাই গেছে। তো আজকে আমি রাত্রেবেলা কোনো ভিডিও দিইনি, আর সেই কারণে ভাবলাম একটা আপডেট দিই, কারণ এরকম টুংটাং অনেক মেসেজ বাজছে, কী ব্যাপার তুমি রাত্রে ভিডিও দিলে না? তো ভাবলাম তোমাদেরকে একটা আপডেট দিই। না, আজকে রাতে কোনো ভিডিও করতে পারিনি, ইভেন কালকে সকালে যে ভিডিও দেবো কন্ট্রোভার্সি চ্যানেলে, সেই ভিডিও আমি করতে পারিনি। খুব গুণের কাজ করেছি, আর সেই গুণের কাজটা হচ্ছে নাচ করেছি, সেটা তোমরা সবাই পেয়ে গেছো। এ কটাই করেছি, এ কটাই ছেড়ে দিয়েছি। একটা তো ইনস্টাগ্রামের থেকে এনে ছেড়েছি, এই চ্যানেলে ইনস্টাগ্রামেরটা ছেড়েছি শর্ট ভিডিও, আর ব্লগিং চ্যানেলে হচ্ছে ডাইরেক্ট করে ছেড়েছি, এই ঘরেই করেছি, ওই সাইডে করেছি, ঠিক আছে। তো প্রশংসা অনেক করেছো, আর আমি সেই প্রশংসার দিকেই এগিয়ে আরও করতে চাই। তবে হ্যাঁ, <clears throat> বহুদিন পরে তো এতটাই স্ট্রেসড হয়ে গেছিলাম, মানে শারীরিক দিক থেকে, যে আর ভিডিও করতে ইচ্ছে করেনি। শুধু তোমাদের কমেন্ট দেখছি ব্যাস, আর নিজেকে মানে তোমাদের প্রশংসাটা নিজ পর্যন্ত পৌঁছে দিয়ে নিজেই আবার খুব আনন্দিত হচ্ছি। বেশ ভালো লাগছে, মাইন্ড ফ্রেশ হয়ে যায়। শরীরে কষ্ট হলে পরে না শর্ট ভিডিও করলে মাইন্ড ফ্রেশ হয়ে যায়। আগে কত করতাম বাবারে বাবা, এখন আর করি না। তবে চাপটা এখন বেশি তো, সেই কারণে করা হয় না। এরকম মাঝে মধ্যে আজকে নাচের করলাম, কালকে হয়তো এমনি লিপসিংয়ের করতে পারি, এমনি নাটকের করতে পারি। সবসময় নাচেরই করবো এমনটা না। আর তোমরা গুলাবি সারারা ঠুমাক ঠুমাক সেটা দেখতে যাচ্ছ, হ্যাঁ ওটা তো করবোই। আর ওইটা ওই নেহা কাক্কারের হায় নিগাড্ডি কালিচে, ওইটা আমার করার খুব ইচ্ছা। ওর নাচটা কবে থেকে তুলে রাখছি, এই তো। আর যারা বলছে খারাপ, আমি চোখে দেখতে পাই না, ওই খারাপ কমেন্ট আমি চোখে দেখতে পাই না, তাই ফালতু ফালতু বলে লাভ নেই, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা এইটুকুই রাখলাম। কালকে যদি টাইম মতন ভিডিও না যায় তোমরা কিন্তু টেনশন করবে না, একদম টেনশন করবে না, ঠিক আছে। তো চলো, টাটা, গুড নাইট।